আম্মা বা'দ। হযরত জুলফিকল আলাইহিস সালাম পবিত্র কোরআনে কেবল সূরা আম্বিয়ায় 85 এবং 86 নং আয়াত ও সূরা সাদ এর 48 নং আয়াতে জুলফিকলের নাম এসেছে। তিনি আল ইয়াসারা এর পরে নবী হন এবং ফিলিস্তিন অঞ্চলে বনু ইসরাইলগণের মধ্যে তাওহীদের দাওয়াত দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে সূরা আম্বিয়া ইরশাদ করিয়াছেন তা হচ্ছে ওয়া ইসমাঈলা ওয়া ইদ্রিসা ওয়া যাল কিফলি কুল্লুম মিনাস সাবিরিন ওয়া আদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। আর তুমি স্মরণ করো বনি ইসরাইল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ অনুযায়ী বলেন, অর্থাৎ তুমি স্মরণ করো ইসমাইল, ইদ্রিস ও জুলফিকলের কথা, তারা প্রত্যেকেই ছিল সবরকারী। আমরা তাদেরকে আমাদের রহমত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করিয়াছিলাম, আর তারা ছিল সৎকর্মশীল গণের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত 85 এবং 86। অত্র আয়াতে অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুর ইসমাঈল ওয়াল ইয়াসা ওয়া যাল কিফলি কুল্লুম মিনাল আকবার। অর্থাৎ তুমি বর্ণনা করো ইসমাইল, আল ইয়াসারা ও জুলফিকলের কথা, তারা সকলেই ছিল শ্রেষ্ঠ গণের অন্তর্ভুক্ত। ইবনুল কাসির বলেন, শ্রেষ্ঠ নবীগণের সাথে একত্রে বর্ণিত হওয়ায় প্রতীয়মান হয় যে জুলফিকল একজন উচ্চদের নবী ছিলেন।
একজন উঁচু দরদের নবী ছিলেন। সুলাইমান পরবর্তী নবী হিসাবে তিনি শাম অঞ্চলে প্রেরিত হন বলে নিশ্চিত ধারণা হয়। ইবনু জারির তাইমি বিদ্বান মুজাহিদ সূত্রে বর্ণনা করেন যে পূর্বতন নবী আল-ইয়াসা বার্ধক্য উপনীত হলে একজনকে তার স্থলাভিষিক্ত নিযুক্ত করার ইচ্ছা প্রকাশ করেন। এতদ উদ্দেশ্যে তিনি সকল সাথীকে একত্রিত করে বলেন, যার মধ্যে তিনটি গুণ বিদ্যমান থাকবে তাকে আমি আমার খলিফা নিযুক্ত করব। গুণ তিনটি এই যে, তিনি বললেন, এক, সর্বদা সিয়াম পালনকারী; দুই, আল্লাহর ইবাদতে রাত্রি জাগরণকারী এবং তিন, তিনি কোনো অবস্থায় রাগান্বিত হন না। যার মধ্যে এই তিনটি গুণ থাকবে তাকে কি খেলাফত দান করবেন? এই ঘোষণার শোনার পর সমাবেশস্থল হতে ইস বিন ইসহাক বংশের জনৈক ব্যক্তি উঠে দাঁড়ালেন। সে নবীর প্রতিটি প্রশ্নের জবাবে হ্যাঁ বললেন, কিন্তু তিনি সম্ভবত তাকে বিশ্বাস করতে পারলেন না। তাই দ্বিতীয় দিন আবার সমাবেশ আহ্বান করলেন এবং সকলের সম্মুখে পূর্বোক্ত ঘোষণা পুনরাবৃত্তি করলেন, কিন্তু সবাই চুপ রইল, কেবল ওই একজন ব্যক্তি উঠে দাঁড়ালেন। তখন আল ইয়াসা আলাইহিস সালাম উক্ত ব্যক্তিকে তার খলিফা নিযুক্ত করেন, যিনি তার জীবদ্দশায় তার নবুয়তি মিশন চালিয়ে নেবেন এবং মৃত্যুর পরও তা অব্যাহত রাখবেন। বলা বাহুল্য, উক্ত ব্যক্তি হলেন জুলফিকল আলাইহিস সালাম, দায়িত্ব বহনকারী। পরবর্তীতে আল্লাহ যাকে নবুয়ত দানে ধন্য করেন। এটি বর্ণিত হয়েছে কুরতুবী ও ইবনুল কাসির বর্ণনা মতে। জুলফিকলের জীবনের পরীক্ষা। জুলফিকলের জীবনের পরীক্ষা। সকল নবীদের জীবনের পরীক্ষা ছিল, সকল নবীদের পরীক্ষা অত্যন্ত কঠিন, অত্যন্ত ভয়ানক। আপনারা জানেন, যে যত কঠিন পরীক্ষা উত্তীর্ণ হচ্ছে সে তত বড়, সে তত বেশি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পেরে আছে। এর মধ্যে জুলফিকারও তেমনি আল্লাহ তাআলার কঠিন পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন।
জুলফিকল উক্ত মর্যাদাবান মর্যাদাপূর্ণ দায়িত্বের অধিষ্ঠিত হয়েছেন দেখে ইবলিশ হিংসায় জ্বলে উঠল। সে তার বাহিনীকে বলল, যে কোনো মূল্যে তার পদস্থল ঘটাতে হইবে। কিন্তু সাঙ্গুপাঙ্গুরা বলল, আমরা ইতিপূর্বে বহুবার তাকে ধোঁকা দিতে গিয়ে ব্যর্থ হয়েছি, অতএব আমাদের পক্ষে এ কাজ সম্ভব নয়। তখন ইবলিশ স্বয়ং এই দায়িত্ব নিল। জুলফিকল সারা রাত্রি সলাতের মধ্যে অতিবাহিত করার কারণে কেবলমাত্র দুপুরে কিছুক্ষণ নিদ্রা যেতেন। ইবলিশ তাকে রাগানোর জন্য ওই সময়টাকে বেছে নিল। একদিন সে ঠিক দুপুরে তার নিদ্রার সময় এসে দরজায় কড়া নাড়ল। কাঁচা ঘুম থেকে উঠে তিনি জিজ্ঞেস করলেন, কে? উত্তরে এলো, আমি একজন বৃদ্ধ মজলুম। তিনি দরজা খুলে দিলে সে ভিতরে এসে বসল এবং তার উপরে জুলুমের দীর্ঘ ফিরিস্তি বর্ণনা শুরু করল। এভাবে দুপুরের নিদ্রার সময়টা পার করে দিল। জুলফিকল তাকে বললেন, আমি যখন বাইরে যাব তখন এসো, আমি তোমার উপরে জুলুমের বিচার করে দেব। জুলফিকল আলাইহিস সালাম বাইরে এলেন এবং আদালত কক্ষে বসে লোকটির জন্য অপেক্ষা করতে লাগলেন, কিন্তু সে এলো না। পরের দিন সকালেও তিনি তার জন্য অপেক্ষা করলেন, কিন্তু সে এলো না। কিন্তু দুপুরে যখন তিনি কেবল নিদ্রা গেলেন, ঠিক তখনই এসে কড়া নাড়ল। তিনি উঠে দরজা খুলে দিয়ে তাকে বললেন, আমি কি তোমাকে বলিনি যে আদালত কক্ষে মজলিস বসার পর এসো, কিন্তু তুমি কালও আসনি, আজও সকালে আসলে না। তখন লোকটি ইনি বিনয়ের চোখে পানি ফেলে বিরাট কৈফিয়তের এক দীর্ঘ ফিরিস্তি পেশ করল। সে বলল, হুজুর, আমার বিবাদী খুবই দুর্দান্ত প্রকৃতির লোক।
আপনাকে আদালতে বসতে দেখেই সে আমার প্রাপ্য পরিশোধ করবে বলে কথা দেয়, কিন্তু আপনি চলে গেলে সে তা প্রত্যাহার করে নেয়। এই সব কথাবার্তার মধ্যে ওই দিন দুপুরের ঘুম মাটি হয়ে গেল। তৃতীয় দিন দুপুরে তিনি ঢুকতে ঢুকতে পরিবারের সবাইকে বললেন, আমি ঘুমিয়ে গেলে কেউ যেন দরজায় কড়া না নাড়ে। বৃদ্ধ এদিন এলো এবং কড়া নাড়তে চাইলে, কিন্তু বাড়ির লোকেরা তাকে বাধা দিল। তখন সে সবার অলক্ষ্যে জানালা দিয়ে ঘরে ঢুকে পড়ল এবং দরজায় ধাক্কাধাক্কি শুরু করলো। এতে জুলফিকলের ঘুম ভেঙে গেল। দেখলেন সে সেই বৃদ্ধ ঘরের মধ্যে, অথচ ঘরের দরজা ভিতর থেকে বন্ধ। তিনি বুঝে ফেললেন যে এটা শয়তান ছাড়া কেউ নয়। তখন তিনি বললেন, তুমি তাহলে আল্লাহর দুশমন ইবলিশ। সে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি আজ আপনার কাছে ব্যর্থ হলাম। আপনাকে রাগানোর জন্য গত 3 দিন যাবৎ আপনাকে ঘুমানোর সময় এসে জ্বালাতন করছি, কিন্তু আপনি রাগান্বিত হলেন না। ফলে আপনাকে আমার জালে আটকাতে পারলাম না। ইতিপূর্বে আমার শিষ্যরা বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে, আজ আমি ব্যর্থ হলাম। আমি চেয়েছিলাম যাতে আলিয়াসা নবীর সাথে আপনার কৃত ওয়াদা ভঙ্গ হয়, আর সে উদ্দেশ্যে আমি এত সব কাণ্ড ঘটিয়েছি, কিন্তু অবশেষে আপনি বিজয়ী হলেন। উক্ত ঘটনার কারণেই তাকে জুলফিকল উপাধি দেওয়া হয়েছে, যার অর্থ দায়িত্ব পূর্ণকারী ব্যক্তি। জুলফিকল অর্থ হচ্ছে দায়িত্ব পূর্ণকারী ব্যক্তি। হযরত জুলফিকল আলাইহিস সালাম এই ঘটনা থেকে অনেক বিষয় শিক্ষণীয় রহিয়াছে। আমরা এ থেকে 5টি বিষয় শিক্ষণীয় রহিয়াছে। এক, নবীদের প্রতিনিধি হওয়ার জন্য রক্তবর্ণ ও গোত্রীয় মর্যাদা শর্ত নয়, এবং মৌলিক শর্ত হল তাকওয়া ও আনুগত্যশীলতা। দুই, শয়তান বিশেষ করে পরহেজগার মুমিনদের প্রকাশ্য দুশমন, কিন্তু ইমানি দৃঢ়তার কাছে সে পরাজিত হয়। তিন, ধৈর্যের গুণ হল সফলতার মাপকাঠি। তাকওয়া ও সবর একত্রিত হলে মুমিন সর্বদা বিজয়ী থাকে। চার, শুধু নিজস্ব ইবাদতই যথেষ্ট নয়, বরং জনগণের খেদমতে সময় ব্যয় করাই হলো প্রকৃত মুমিনের কর্তব্য। শুধু আমরা যে ইবাদত বন্দেগীতে থাকি তাহলে কি আমরা সফলতা হবে না? শুধু নিজস্ব ইবাদতে যথেষ্ট নয়, বরং জনগণের খেদমতে সময় ব্যয় করাই হলো প্রকৃত মুমিনের কর্তব্য। পাঁচ, শয়তানের শয়তানি ধরে ফেলাটা মুমিনের সূক্ষ্মদর্শিতার অন্যতম লক্ষণ। অতএব কুরআন সুন্নাহ বিরোধী কোনো চিন্তা ও পরামর্শের সম্মুখে উপস্থিত হলেই বুঝে নিতে হবে যে এটা শয়তানি ধোঁকা মাত্র। এই ঘটনা নিয়ে আলেমদের মধ্যে সংশয় রয়েছে। জুলফিকল একজন নবী ও একজন সৎকর্মশীল ব্যক্তি ছিলেন। পবিত্র কোরআনে তাকে নবীদের সাথে দুজন নবীদের দুজনের স্থানে উল্লেখ করা হয়েছে। যেমন সূরা আম্বিয়াতে 84-85 নং আয়াতে বলে আছেন। আর ইসমাইল, ইদ্রিস ও জুলফিকল সকলেই ছিল ধৈর্যশীল গণের অন্তর্ভুক্ত। আর আমরা তাদেরকে আমাদের আনুগত্যের মধ্যে প্রবেশ করিয়াছিলাম, নিশ্চয় তারা ছিল সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। এই আয়াত সম্পর্কে আয়াতের ব্যাখ্যায় হাফেজ ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, পূর্বাপর সম্পর্কে এটা সুস্পষ্ট যে নবীদের তালিকায় যে নবী ব্যতীত অন্যদের নাম যুক্ত হয় না। তবে অন্যরা কেউ কেউ বলেছে তিনি একজন সৎকর্মশীল ব্যক্তি ছিলেন, কেউ বলেছেন তিনি একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। ইবনুল জারির রহমতুল্লাহ আলাইহি এ ব্যাপারে চুপ থেকে আছেন। এই সম্পর্কে হযরত জুলফিকল আলাইহিস সালামকে কেউ নবী বলেছেন, কেউ সৎকর্মশীল বলেছেন, কেউ বলেছেন সে একজন বাদশাহ। এই সম্পর্কে যে হাদিস আসছে, হাদিসটা জয়ীফ, তার সম্পর্কে যে হাদিসটা আসছিল এর দ্বারা কোরআনের ভাষ্য মতে আমরা বুঝতে পারি উনি একজন নবী ছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। নবীদের জীবনী থেকে শিক্ষাগণের অনেক বিষয় রয়েছে, আমরা ইহা গ্রহণ করে সমাজে প্রতিফলিত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।